আমি অ্যাক্সিডেন্ট করছি স্যার দুবাইতে।
দুবাইতে?
জি, আমি অ্যাক্সিডেন্ট করছি, রঙের কাজ করতে যাই ফুটে গেছি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনারা প্রতিদিন এই খিচুড়ির এইখানে আমি দেখি, হ্যাঁ, তো এর আগেও 2-3 দিন কথা হয়েছে আপনার সাথে, আমি মানে ডিটেলস কথা বলতে পারি নাই।
জি
আপনার অ্যাক্সিডেন্ট করছেন কিভাবে?
আচ্ছা, আমি অ্যাক্সিডেন্ট করছি স্যার দুবাইতে।
দুবাইতে?
জি, আমি অ্যাক্সিডেন্ট করছি, রঙের কাজ করতে যাই ফুটে গেছি।
আচ্ছা আচ্ছা
এখানে 6 মাস চিকিৎসা আছিলাম, হসপিটালে ছিলাম। এখন আমার পায়ের ভিতরে রড আছে, স্প্রিং আছে। এখন আমি চাপ দিলে ওই রডগুলো ইনফেকশন করে। এখন ডাক্তারের এখানে পরীক্ষা নিরীক্ষা করছি, ডাক্তাররা বলতেছে অপারেশন করে এগুলো বাইর করতে হবে। তো এগুলো বাইর করতে স্যার 3,60,000 টাকা তারা চাইতেছে ঢাকা ল্যাবেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমার কাছে আমি কিছু সাহায্য সহযোগিতা তুলতেছি। আমি কিছু সাহায্য সহযোগিতা তুলি, প্রায় 2 লাখ টাকার মতো আমার হয়েছে।
আচ্ছা
এখন আর বাকি কিছু টাকার জন্য আমি অপারেশন করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা।
এখন এখানে আসি বসে থাকি, খিচুড়ির দোকানে আসি বসে থাকি। কেউ যদি দেয় 10-20 টাকা দেয়, কেউ দেয়, অনেক সময় পাই অনেক সময় পাই না। তো আমার পাওটা দ্রুত ডাক্তার বলতেছে যত তাড়াতাড়ি সম্ভব, না হলে আপনার পাও বাতিল হয়ে যাবে।
আহা,
তো এখন এইটা এই জন্য এখানে আসি বসে থাকা, মানুষের কাছ থেকে সাহায্য চাইতেছি।
আচ্ছা আচ্ছা। যাক, আমরা আমাদের অডিয়েন্সদেরকে আপনার ব্যাপারে বলবো যেন আপনাকে সহযোগিতা করে। আর এই প্রথম আপনার সাথে আমার দেখা, তো আমি চেষ্টা করব যে আমার এইখান থেকে আমরা এবং আমাদের অডিয়েন্সদের মাধ্যমে কিছু আপনাকে সহযোগিতা করার জন্য। আর আরেকটা জিনিস খেয়াল করছি, আপনি প্রতিদিন একটা লুঙ্গি পরে আসেন, এটার কারণ কি?
আমার একটা লুঙ্গি আছে, এই কারণে একটা আর নাই।
আচ্ছা, এখন যদি আমি একটা লুঙ্গি দিয়ে আপনি নেবেন?
হ্যাঁ, অসুবিধা নাই, যদি দেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ অবশ্যই, আমি একটা লুঙ্গি দিতেছি, ওনারই ধরে আসেন, একটু আসেন। আমরা ওনাকে একটা লুঙ্গি দিব, এই লুঙ্গিটা আপনি পরবেন, ঠিক আছে?
জি
দেখেন লুঙ্গিটা পছন্দ হয়?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই লুঙ্গিটা আমরা ওনাকে এখন দিব। আর দ্বিতীয়ত হচ্ছে, ওনাকে তো আসলে তো আমাদের ওইরকম প্রিপারেশন নাই, এটা নেন আপনি, যে আমরা ওনাকে বড় ধরনের কোনো হেল্প করব। তো অবশ্যই তারপরও আমরা আমাদের পক্ষ থেকে আমরা ওনাকে কিছু হেল্প করতে চাই, ঠিক আছে? আমরা আমাদের পক্ষ থেকে ওনাকে আমরা কিছু হেল্প করতে চাই। আর আপনারা যদি ওনাকে সহযোগিতা করতে চান, আমি স্ক্রিনে ওনার নাম্বারটা দিয়ে রাখবো, যদি আপনারা ওনাকে সহযোগিতা করতে চান আমরা অবশ্যই সবাই ওনাকে সহযোগিতা করব। আর হ্যাঁ, আমরাও কিছু সহযোগিতা করব, সেটা জি জি, এই যে একটু পাওটা একটু দেখেন,
এটা দেখান, এই যে ইনফেকশন, এই যে এগুলো ইনফেকশন হয়ে গেছে গা এখানে, আর এই যে এখানে উপরেও আছে, আরো ভিতরে এখানে,
এই যে একটু এটা একটু দেখেন,
এই যে এটা দেখা স্যার,
এই যে
আর এই যে দুবাইয়ের এই যে
দুবাইয়ের এই যে এখানে ওনার সব কিছু আছে, এই যে উনি যে দুবাইতে, এটি আমি সব আমার ইয়েতে দিয়ে রাখবো, সবাই একটু দেখবেন আর অবশ্যই সহযোগিতা করবেন।
কাগজপত্র সব কিছু আছে।
আর আমার এই ভিডিওতে যদি আপনার 2 লক্ষ রিয়াকশন পড়ে, আমি ওনাকে 50,000 টাকা দিয়ে সহযোগিতা করব। যদি আপনারা একটু আমাকে সহযোগিতা করেন, সেইখান থেকে আমি ওনাকে সহযোগিতা করব 50,000 টাকা ইনশাল্লাহ। আর এরপরে আপনারা যদি আরো ব্যক্তিগত কেউ সহযোগিতা করতে চান, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা করতে পারেন। আর এইখান থেকে আমি ওনাকে, আমার আজকে কোনো প্রিপারেশন নাই, তারপর আমি এইখান থেকে ওনাকে কিছু সহযোগিতা করতে চাই।
বিসমিল্লাহ।
আমার প্রিপারেশন নাই, ঠিক আছে, তারপর আমি ওনাকে এতটুকু করলাম। তো ইনশাল্লাহ যদি আমার 2 লক্ষ রিয়াকশন পরে আমি আরো ওনাকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন আর আমরা ওনার পাশে থাকবো ইনশাল্লাহ, আপনারাও একটু ওনার পাশে থাকবেন। লঙ্গিয়া টাকা পেয়ে আপনি খুশি?
জি স্যার, আমি আলহামদুলিল্লাহ খুশি হয়েছি স্যার, আপনার এগুলো দাওয়াতে আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
ভাই হাসিটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, একটু সহযোগিতা করবেন আর ভিডিওটা।
আপনারা আমার এই ভিডিওটা একটু লাইক করে কমেন্ট শেয়ার করে দেবেন।